হায় রে মানুষ রঙিন মানুষ রং ফুরাইলে ঠুস। মাত্র 58, মাত্র 58, মাত্র 60,000।
প্লাটিনা,
প্লাটিনা এটা করে দিলাম 79,000 টাকা, এটা করে দিলাম 83,000 টাকা, ঠিক আছে? এটা করে দিলাম হলো আপনার 83,000 টাকা, এটা করে দিলাম 75,000 টাকা। 22-এর 1,45,000, 22-এর 1,30,000, 22-এর 1,35,000। এটা হলো নিউ গ্রাফিক্সের, এটা হলো আগের গ্রাফিক্স। তাহলে এটার প্রাইস হচ্ছে 1,05,000 টাকা ফিক্সড, 83,000 টাকা বাটার রেট।
রেডিয়ন,
হ্যাঁ ফিক্সড বলে দিলাম 75,
জিক্সার 1,30,000 4B, এক্স কানেক্ট
1,30,000 দিয়ে দিলাম এক্স কানেক্ট 22-এর গাড়ি। এটার প্রাইসও 1,05,000 টাকা, 1,05,000।
1,05,000, 93 করলে 3,000 লাভ হয়।
আচ্ছা 93 করে দিলাম। সেইটা বুঝলাম যে 3,000 থাকবো, একের কেমনে মনের কথা বুঝেন রে ভাই।
93তে
95-তে দিয়ে দিলাম, 95 দিয়ে দিলাম।
95তে পালসার, গাড়ি চলবে না, রাস্তায় গিয়ে বন্ধ হয়ে যাবে গা।
ইতিহাস রেকর্ড যে 19-এর পালসার পাওয়া যায় 95-তে, ইতিহাস রেকর্ড। হ্যাঁ গাড়ি যদি রাস্তায় গিয়ে বন্ধ হয়ে যায় কান্দে করে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। টেকনাফ থেকে তেঁতুলিয়া হ্যাঁ গিয়ে টাকা দিব, অসুবিধা নেই।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, this is Salauddin. সবাইকে আবার welcome করছি বাইকার সালাউদ্দিনের স্পেশাল ইউজ বাইকের আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে চলে আসছি রোমান মোটরসে। আজকে কিন্তু রুবেল ভাই আমার সাথে আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রেখেছে। আমরা আছি এখন কোথায়? ঢাকা উত্তর আবদুল্লাপুর, রোমান মোটর।
উত্তর আবদুল্লাপুর রোমান মোটরস।
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কি থাকবে একটু বলেন তো? ধামাকা টামাকা কিছু কি থাকবে? অনেক একটু কমায় টমায় দেবেন নাকি দাম?
কমায় মানে দিব আজকে, মানে আজকে মানে ধামাকা চলবে, শ্রেষ্ঠ ধামাকা, শ্রেষ্ঠ ধামাকা।
শ্রেষ্ঠ ধামাকা। তাহলে কি বলবো ভিউয়ারদেরকে শেষ পর্যন্ত দেখার জন্য?
হ্যাঁ একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং সাথেই থাকবেন।
দশ খাবে না তো?
তখন আসার জন্য রোমান মোটরস এই গান গাইতে হবে, মন মানে না মানে না আর তো দেরি সহে না।
টান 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 টন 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 টন।
চলুন শুরু করি।
ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই আপনি যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
মাল মাল আসতেছে রোমান মোটরসে, বুঝতে হবে মাল, কারণ মাল যদি না আসে ডয়রাও মাল আসবে না, কাস্টমারও খুশি হবে না।
তাই ভালো আছি ভাই, আপনি কই গেছিলেন গা?
ও দাদু ভাই কেমন আছেন আপনি? আমি তো হারিয়ে যাই মাঝে মাঝে। এই যে দেখেন না, এই যে অনেক দিন ধরে কাস্টমাররা খালি ছোট ছোট গাড়ি যাচ্ছে, কয় ছোট ছোট গাড়ি লাগবে। দাদা ভাই ছোট গাড়ি তেল সাশ্রয় করতে হবে, ইনকাম সোর্স কমে গেছে, তো তেল সাশ্রয়ের জন্য কি করবো? সব প্যাকেট প্যাকেট মাল দাদু ভাই দেখেন না আপনি, এই যে দেখেন, এই যে দেখেন, এই স্ট্রাইকার, এই striker, metro plus, metro plus bank জমা দেওয়া, ডিসকভার 110, ডিসকভার 25 24, পালসার, প্লাটিনা, লাটিনা, নানি নাতি বায়েগ ইয়াঙ্গ সবার গাড়ি আছে আলহামদুলিল্লাহ।
সব প্যাকেট প্যাকেট, তাই না? কি এখন আননে
হ্যাঁ আই যেটা কইছি আর কথার কাজে যদি মিল না থাকে আইনে আইনে কইেন, আইনের আমি ডেলকা খিচুড়ি খাওয়াবো।
আনে শুরু করে দেন।
হ্যাঁ শুরু করে দিলে চলেন আমরা আজকে এই মালগুলাই থেকে দেখাই। এটা একটু দেখান, লাল দিয়ে শুরু করি।
রেডিয়ন, আমরা শুরু থেকে প্রথম থেকে শুরু করি, এদিক থেকে serial Pulsar
রেডিয়ন প্যাকেট serial, okay, Pulsar double disc, 2022-এর model, 23-এ কেনা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, পানির দামে দিয়ে দেবো আজকে।
double disc, পানির দামে
হ্যাঁ 1,47,000 টাকা।
45,000 টাকা,
প্রথমেই মাজাটা ভেঙে নিলাম আমরা, আমার এই প্রথমেই মাজা শেষ।
দেন দেন দেন, শেষ।
আচ্ছা যান দিলাম 45-এ দিয়ে দিলাম, হ্যাঁ দিয়ে দিলাম 1,45,000-এ প্যাকেট।
পালসার প্যাকেট
হ্যাঁ এটা শোরুমতে আননা আবার পুরান শোরুমে ঢুকাইছি।
কি কর,
হ্যাঁ নতুন শোরুমতে আনছি, আইনা পুরান শোরুমে ঢুকাইছি, মনোটন একদম প্যাকেট।
কাজটা ঠিক হয় নাই মুরব্বী।
হ্যাঁ না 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 মুরব্বী মুরব্বী কে কইছে ঠিক আছে না, 100% ঠিক আছে, মুরব্বী ঠিক আছে, একদম প্যাকেট, বুঝছেন?
হ্যাঁ
কি করবে, শ্বশুর বাড়ি থেকে যৌতুক দিছিল, হ্যাঁ যৌতুক দিছিল, মানে জামাই কয় আমি এই গাড়ি চালামু না, আমি R15 চালামু।
যৌতুক দিছিল।
মানে এটা আবার শোরুমে নিচে, শোরুম আর ফেরত নেয় না, এটা তো সুজুকির R15 দিব কই থেকে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
হ্যাঁ পরে মনে করেন এটা আমার দিয়ে দিছে, আমি নিয়ে আইছি, যদি নেয় এটার প্রাইস হলো 1,77,000, ইনটেক গাড়ি, ইনটেক প্যাকেট, প্যাকেট 1,77,000 প্যাকেট নতুন।
1,77,000, 1,75,000, 24-এর ধামাকা দেন নাকি আপনি বাড়াইছেন ঘোরার দিন
কি মাজা কি আমার পিছন, আমি না না আমি পিছনে যাইতে যাইতে আমার মাজা থাকবে না, এটি সব খুলে মিলে পড়ে যাবো গা।
থাকবে না? আপনি যদি মানে ফিক্স বলেন আমি দাম কমাবো না।
আচ্ছা
হ্যাঁ, জওয়ানে জিব্রাইল
সত্যি জবানা জিব্রাইল, আচ্ছা 50 বলে দিলাম 75, হ্যাঁ 75।
জিক্সার
FIABS, FIABS এটা হচ্ছে হলো 1000 ml এর ইঞ্জিন, 2024-এর গাড়ি, 10 বছরের নাম্বার।
FIBS। আচ্ছা,
1000 ml এর 24-এর গাড়ি, 10 বছরের নাম্বার, যদি নেয় 2,30,000 টাকা ফিক্সড, 2,30,000 টাকা, একদম ইনটেক গাড়ি, 2,30,000 ইনটেক গাড়ি।
2,30,000 ইনটেক গাড়ি।
হ্যাঁ ABS, FIABS Platina 2022-এর model, 22-এর model, one test অবস্থায় আছে, কিনবে পুরান পাবে নতুন।
আচ্ছা, Platina 22-এর model.
যদি নেয় তাহলে এটার প্রাইস হলো দাদু ভাই মাত্র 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 70,000 টাকা অনলি ফিক্সড।
প্লাটিনা, প্লাটিনা পাবেন 70,000 টাকা।
হ্যাঁ 70,000 টাকা ফিক্সড, 70,000 টাকায়।
আচ্ছা, রেডিয়ন।
এখানে আপনি রেডিয়ন দেখতেছেন, একদম লাল টকটকা বউ, ভাই ভাবিকে দিবে, ভাবি ভাইকে দিবে, একদম সেই কন্ডিশনের ইনটেক গাড়ি, একদম ইনটেক প্যাকেট।
আচ্ছা,
যদি নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 85,000 টাকা, অনলি 85,000 টাকা অনলি, একদম প্যাকেট, একদম প্যাকেট।
মাত্র অনলি 85। রেডিয়ন পেয়ে যাবেন 85,000। ধামাকা দিচ্ছেন তো নাকি?
দামাকা দিচ্ছি, দামাকা দিচ্ছি, জান আরো 2,000 দামাকা দিয়ে দিলাম, 83,000 টাকা বাটার রেট।
রেডিয়ন
হ্যাঁ 83,000 টাকা। ডাবল ডিস্কের, এটা হচ্ছে ডাবল ডিস্ক টিগার, হ্যাঁ লোহা দিয়ে লোহা কাটার গাড়ি এটা, হ্যাঁ সেই গাড়ি টিগার ডাবল ডিস্ক সুপার ফ্রেশ।
টিগার, তাই
যদি এটা নেয় দাদু ভাই, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়, মাত্র এটার প্রাইস হচ্ছে 95,000 টাকা অনলি, অনলি ডাবল ডিস্কের অনলি 95,000 টাকা।
না, এটা 92 করে দেন,
92 করলে দাদু ভাই থাকে না কিছু, বুঝছেন না?
থাকে।
আমি কিন্তু প্রাইস কমাই দিতেছি।
93 করলে থাকে, 93 করলে 3,000 লাভ হয়।
আচ্ছা 93 করে দিলাম, সেইটাও বুঝলাম যে 3,000 থাকবো, একের কেমনে মনের কথা বুঝেন রে ভাই।
93-তে
হ্যাঁ 93 করে দিলাম ডাবল ডিস্ক। হ্যাঁ হ্যাঁ 24শে ডিসেম্বরের রেজিস্ট্রেশন, হ্যাঁ 22-এর ম্যানুফ্যাকচার, এক্স কানেক্ট, ঠিক আছে, নাম্বার করা, ডিজিটাল হয়ে গেছে, মালিক গিয়ে সাথে সাথে মালিকানা করে দেবে, কোনো সমস্যা নাই।
93। আচ্ছা, 24শে ডিসেম্বর রেজিস্ট্রেশন,
যদি এটা নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে 1,37,000 টাকা, 1,37,000 টাকা এক্স কানেক্ট।
1,37,000, 1,35,000 এক্স কানেক্ট দিলাম,
এটা 35 দিলে থাকবে না দাদু ভাই, দিয়ে লাইতাম, যান দিয়ে লাইলাম, এমনি দিয়ে লাইলাম, 35-এ দিয়ে দিলাম।
1,35,000 এক্স কানেক্ট।
হ্যাঁ এক্স কানেক্ট এক্স কানেক্ট 2022-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, 1,32,000, 1,32,000, 1,30,000-এ দিয়ে দিলাম এক্স কানেক্ট, 22-এর গাড়ি।
আচ্ছা, 1,32,000, 1,30,000-এ 4B এক্স কানেক্ট।
হ্যাঁ,
আচ্ছা, প্রত্যেকটা ফ্রেশ কন্ডিশন আছে নাকি?
প্যাকেট ভাই, সব প্যাকেট ভাই, প্যাকেট কন্ডিশনের গাড়ি।
প্যাকেট।
জি, প্যাকেট কন্ডিশনের গাড়ি।
আচ্ছা,
এই যে একটা 2022-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, কিনবে পুরান পাবে নতুন, সেই কন্ডিশনের গাড়ি। গাড়িতে কিন্তু ডাস্টে ভর্তি, বুঝতে পারছেন?
ডাস্ট না? আচ্ছা,
একদম আলহামদুলিল্লাহ, মানে স্যাটিসফাই থাকবে গাড়ি কিনে, একদম প্যাকেট কন্ডিশনের গাড়ি। যদি এটা নেয় তাহলে একদম ফিক্সড রেট, বাটা রেট 1,45,000 টাকা, 1,45,000 টাকা ওয়ান টেস্ট।
1,45,000।
হ্যাঁ,
ভাই বধূ বেশে আছে এটা।
বধু বেশি না? আচ্ছা, এটাও হচ্ছে 2022-এর মডেল, মনে হয় একদিন না দুদিন কম আছে, 22-এরই। এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা যদি নেয় তাহলে একদম ফিক্সড প্রাইস 1,30,000 টাকা, 1,30,000 টাকা ফিক্সড।
1,30,000 টাকা, 1,30,000-এ পেয়ে যাবেন।
হ্যাঁ, 22-এর মডেল, এটাও 22-এর মডেল, নিউ গ্রাফিক্সের একদম লেটেস্টটা, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে।
এটা কত মডেল? 22-এর মডেল,
এটাও যদি নেয় একদম ফিক্সড প্রাইস 1,45,000 টাকা। হ্যাঁ, 1,45,000, অল্প অল্প চলা গাড়ি।
1,45,000। তার মানে কি দাঁড়াইলো? দাঁড়াইলো কি?
22-এর 1,45,000, 22-এর 1,30,000, 22-এর 1,35,000। এটা হলো নিউ গ্রাফিক্সের, এটা হলো আগের গ্রাফিক্সের, ঠিক আছে? ক্লিয়ার?
পালসার।
বুঝাইতে পারলাম দাদু ভাই?
জি বুঝেছি।
বুঝেছেন না? দেখেন টিভিএস এর খেলা, মেট্রো প্লাস ব্যাংক জমা দেওয়া, আপনি দেখেন এই যে ব্যাংক জমা দেওয়া, মেট্রো প্লাস ব্যাংক জমা দেওয়া, অল্প কিছু টাকা হইলেই নিজে ফার্স্ট পার্টি হয়ে যাবে, একদম ফিক্সড বাটা রেট 75,000 টাকা।
এবার টিভিএস। আচ্ছা, মেট্রো প্লাস
হ্যাঁ, অল্প কিছু টাকা দিলেই ফার্স্ট পার্টি হয়ে যাবে, 75,000 টাকা।
মডেল কত এটা? এটা মডেল কত?
20-এর, হ্যাঁ 75,000 টাকা, 24-এ ব্যাংক জমা দেওয়া, ঠিক আছে?
20-এর, 20-এর, 24-এর ব্যাংক জমা দেয়।
24-এ ব্যাংক জমা দেওয়া 75,000 টাকা।
আচ্ছা, 23-এর গাড়ি
এটা হচ্ছে 23-এর গাড়ি, 23-এর গাড়ি, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে। যদি এটা নেয় তাহলে এটা প্রাইস হলো ফিক্সড 83,000 টাকা। লাইভে যেটা করে দিচ্ছি 83,000 টাকা ফিক্সড, একদম ফিক্সড প্রাইস।
83,000, মেট্রো প্লাস 83,
হ্যাঁ, ডিস্ক সালাড একদম, হ্যাঁ লেটেস্টটা 83,000 টাকা।
ডিক্স। আচ্ছা,
এটা হচ্ছে 21-এর গাড়ি, 22-এ কেনা, রিমোট কন্ট্রোল যেটা, হ্যাঁ রিমোটের যেটা, রিমোটের গাড়ি এটা।
22-এ কেনা
এটা যদি নেয় এটা করতে পারবো একদম ফিক্সড 85,000 টাকা, 85,000 টাকা।
85,000, 85।
হ্যাঁ, এটা হলো 21-এর গাড়ি, এটাও ওয়ান টেস্ট।
আর এটা
এটা যদি নেয়, এটা রিমোট ছাড়াটা, একই স্টিকার একই গ্রাফিক্স, এটার প্রাইস হচ্ছে দাদু ভাই ফিক্সড 80,000 টাকা।
ভাই তাহলে আপনি মন থেকে একটা ধামাকা দেন, তারপরে কি দাঁড়াইলো দেখতে চাই।
মন থেকে কি দামাকা দিব বলেন?
ধামাকাটা দেন চারটাতে, চারটাতে।
চারটে দামাকা দিতাম। হ্যাঁ, আচ্ছা, এটা করে দিলাম 79,000 টাকা, এটা করে দিলাম 83,000 টাকা, ঠিক আছে?
হ্যাঁ,
এটা করে দিলাম হলো আপনার 83,000 টাকা, এটা করে দিলাম 75,000 টাকা। ওকে, 75,000 টাকা।
75,000 টাকা।
টিভিএস এর খামার শেষ, খামার শেষ।
খামার শেষ।
জি, ডিসকভার, ডিসকভার 2022-এর মডেল, 23-এ কেনা।
ডিসকভার।
হ্যাঁ, 23-এ কেনা, ওয়ান টেস্ট অবস্থায় আছে। গাড়ির দাম কিন্তু অনেক বেড়ে গেছে, এগুলো কিন্তু এখন 1,58,000 টাকা করে প্রাইস, নতুন প্রাইস।
1,58,000 করে নতুন প্রাইস।
হ্যাঁ, এটিও নতুন কন্ডিশনের গাড়ি, অল্প অল্প চলা গাড়ি, কিনবে পুরান পাবে নতুন, সেই কন্ডিশনের গাড়ি। এটা যদি নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে 1,05,000 টাকা ফিক্সড প্রাইস, 1,05,000, ওয়ান টেস্ট 1,05,000।
1,05,000, 1,05,000-এ 125,
হ্যাঁ, এটা হলো 21-এর মডেল, এটা হচ্ছে 21-এর মডেল, সিবিএস ব্রেকিংয়ের গাড়ি, আগের গ্রাফিক্সের, সুপার কন্ডিশন অবস্থায় আছে। যদি এটা নেয় তাহলে এটা প্রাইস হলো 85,000 টাকা, 85,000 টাকা।
85,000।
জি, 85,000 টাকা।
বাঘের বাচ্চা, একদম বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা।
বাঘের বাচ্চা,
ইঞ্জিনের গ্যারান্টি দিব 1 বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি না গ্যারান্টি।
এক বছরের। হ্যাঁ
1 বছরে যা করবো সব আমি ফ্রি করবো।
তাই,
হ্যাঁ, 1 বছরের গ্যারান্টি দিয়ে দিব। CBZ first party smart card যদি নেয় 70,000 টাকা ফিক্সড প্রাইস, অনলি 70,000 টাকা fixed price.
অনলি 70। CBZ extreme
জি দাদা ভাই, এখানে একটা দেখতেছেন আপনি, এটা হলো এন্টেসার, ইয়ামাহা এন্টেসার, এন্টেসার।
এন্টেসার
হ্যাঁ, লাইলি তোমার এসেছে ফিরিয়া মজনু গো আঁকি খোলো। হ্যাঁ, সালমান শাহ শাবনুর যেটাকে বলি আমি সবসময়। যদি এই গাড়িটা কেউ নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে ফিক্সড অ্যান্ড ফাইনাল 70,000 টাকা। ফার্স্ট, হ্যাঁ, ডিজিটাল প্লেটের গাড়ি, একদম লাস্ট 70,000 টাকা।
70,000 লাস্ট।
নাহলে এটা আমি সালাম কলকাতা থেকে আর বেচুন না।
এন্টেসার
হ্যাঁ, 70,000 টাকা। আপনি কি আমার কথা বুঝতে পারছেন?
আবার এখান থেকে শুরু করেন। হ্যাঁ,
এটা 19-20-এর মডেল, এটা 19-20-এর মডেল, এটা 19-20-এর মডেল। হ্যাঁ হ্যাঁ, কারণ আপনার শোনেন, প্লাটিনা গাড়িকে খামখেয়ালি করা যাবে না।
প্লাটিনা।
প্লাটিনা গাড়ি নিয়ে সবচেয়ে মজবুত, শক্ত, পোক্ত এবং কি সবচেয়ে টিকসই গাড়ি এগুলো।
তাই, আচ্ছা,
হাইরে মানুষ রঙিন মানুষ, রং ফুরাইলে ঠুস, তবু তো বাই কারোরই নাই একটুখানি হুশ। হাইরে মানুষ রঙিন মানুষ, রঙিন মানুষ, হাইরে মানুষ, হাইরে মানুষ রঙিন মানুষ, রং ফুরাইলে ঠুস। মাত্র 58, মাত্র 58, মাত্র 60,000 প্লাটিনা।
প্লাটিনা কই পাইলেন এগুলি ভাই?
60,000, 58,000, 58,000।
কই পাইছেন এগুলি কোন?
1,49,000 টাকা শোরুম প্রাইস বর্তমান, 1,49,000 করে দিয়ে দিলাম পানির দামে, অর্ধেকের চেয়ে কমে।
অর্ধেকের থেকে কমে।
জি, 110, এটা হচ্ছে 110 হচ্ছে, এটা 2022-এর মডেল।
আচ্ছা, 110,
হ্যাঁ, 22-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে একদম।
22-এর মডেল,
দেখেন গাড়ি, আমরা প্যাকেট গাড়ি, প্যাকেট, হ্যাঁ প্যাকেট গাড়ি কিনবে পুরান পাবে নতুন, সেই কন্ডিশনের গাড়ি, অল্প অল্প চলা গাড়ি এগুলাই।
প্যাকেট গাড়ি। আচ্ছা
এখনো কোম্পানির যে স্টিকার মিস্টিকারগুলো এখনো রয়েছে লোগোতে।
আচ্ছা,
তো এটা যদি নেয় তাহলে এটার প্রাইসও 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
1,05,000,
24-এ 25 দেন, হ্যাঁ 24-এ 25, একদম ইনটেক গাড়ি, ইনটেক গাড়ি, মানে এটা চলো একদম কম, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে।
24-এ 25 ইনটেক,
যদি এটা নেয় ফিক্সড ফাইনাল 1,30,000 টাকা, 1,30,000 টাকা।
1,30,000,
এক চাবির কাবার টাবার যা কিছু আছে সব আছে, ইনটেক গাড়ি, একদম ইনটেক, 1,30,000 টাকা।
1,30,000। আচ্ছা, পালসার
পালসার, পালসার হচ্ছে এটা হলো 2019-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, পানির দামে দিয়ে দিব মাত্র 1 লক্ষ টাকা, মাত্র 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকায় একটু কমাই দেন ভাই।
আরও কমাই দিতে হইব, যান 98 করে দিলাম, যান যান 95-তে দিয়ে দিলাম, 95 দিয়ে দিলাম।
95, 95-তে পালসার।
ইতিহাস রেকর্ড, যে 19-এর পালসার পাওয়া যায় 95-তে, ইতিহাস রেকর্ড।
গাড়ি চলবে না, রাস্তায় গিয়ে বন্ধ হয়ে যাবে গা,
হ্যাঁ, গাড়ি যদি রাস্তায় গিয়ে বন্ধ হয়ে যায় কান্দে করে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। টেকনাফ থেকে তেঁতুলিয়া হ্যাঁ গিয়ে টাকা দিব, অসুবিধা নেই, লোক পাঠাই দিব, কোনো সমস্যা নেই।
তাই নাকি? হ্যাঁ,
তো ভিউয়ার যারা আছেন সকলকে প্রতি একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা একটু লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার করে দিয়েন, একটু ভালোবাসা দিয়েন। আপনাদের বিন্দু বিন্দু ভালোবাসাই আমরা আছি, আপনাদের সাথে থাকবো সবসময়। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর।
আচ্ছা, একটা গান গান,
কি গান গাইতাম?
একটা গান গান আপনার মনের মতো জান, আপনার সুযোগ দিলাম আজকে।
আগে যদি জানতাম তবে মন ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না।
রে, এই জ্বালায় আর প্রাণে সহে না। আগে যদি জানতাম তবে মন ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না রে, এই জ্বালায় আর প্রাণে সহে না। পানের গন্ধে আর সহ্য হয় না।